গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে সাতটা দশ পাঁচ হবে। তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর আজকে তো নবমী, সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের পুজো কেমন কাটালে বা কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ঘুম থেকে সবে মাত্র উঠলাম, তো কাজ টাজ আছে, তো সেগুলোই করে নিই। আর আকাশের অবস্থা ঠিক এরকম, রোদ ওঠেনি, রাত্রে বৃষ্টি হয়েছে। চলো কাজ করতে হবে, কাজ টাজ কিছু কমপ্লিট হয়নি, তো এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আসছি। তো চলো কাজ টাজ কমপ্লিট করে নিই, তো তারপরে আসছি। ঝাড়ঝুড় নেকানো সব বাকি আছে, তো এগুলো করবো, করে স্নান টান করে একেবারে আসছি। কাজটা সেরে স্নান টান করে উঠে পড়েছি, আর বাবুকে খাইয়ে দিয়েছি। আর কালকে তো লুচি করা ছিল, তো সেই লুচি খাবো, আমাদের এখনো খাওয়া হয়নি। তো বাবুকে বাবুর বাবা খাইয়ে দিল, তো আমি একটু ব্যাগটা গোছাচ্ছিলাম, তো বাবার বাড়ি যাব আজকে। তো চলো বাবুকে স্নান করিয়ে দিই, তারপরে আসছি। বাবুকে তো স্নান করিয়ে দিলাম। আর এবার তো পুজোর ভিডিও মানে শপিং ভিডিও শেয়ার করিনি, তো ভাবলাম ব্যাগে গোছাচ্ছি যখন, তো চলো শেয়ার করি।
আমি এটা নিব আমার।
তো চলো এবার পুজোতে কী শাড়ি নিয়েছি আমি দেখাই। তো আমি এই যে এই শাড়িটা নিয়েছি, ওপেন বর্ডার, এই যে এরকম ডিজাইন,
এখানে বসাও।
তো পাড়ে ডিজাইন আর মাঝে মাঝে ছোট ছোট ফুল গোলাপি রঙের। তো এই শাড়িটা নিয়েছি, বড়মশাই কিনে দিয়েছে। মানে আমি আমি নিয়ে এসেছিলাম মানে বিজনেসের জন্য, তো সেখান থেকে বরমশাই আমাকে এই শাড়িটা কিনে দিয়েছে। আর আর একটা আছে, আর এই যে এই শাড়িটা কিনে দিয়েছে জিমিচুর, তো দুটো শাড়ি দিয়েছে। এটাও তাই আমার কাছ থেকে বরমশাই কিনেছে, তো আমার জন্য। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো এগুলো গোছাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর এই যে এই শাড়িটা দেখছো হলুদ রঙের চেক মঙ্গলগিরি, তো হলুদ রং আর পাড়ে গোলাপি, কেমন লাগছে জানিও।
কি বেশ।
আমি বিক্রির জন্যই নিয়ে এসেছিলাম, তো আমার বাবা দিয়েছে আমাকে। তো আমার বিজনেসের এখান থেকে বাবা তিনটে শাড়ি কিনেছে, মায়ের জন্য একটা, আমার জন্য একটা, দিদির জন্য একটা। তো এই শাড়িটা আমি পছন্দ করে নিয়েছি।
তো বাবা কিনে দিয়েছে, বাবার তরফ থেকে, আমার বিজনেসের থেকেই বাবা কিনে দিয়েছে এই শাড়িটা। মানে নিজে পছন্দ করে নিতে বলেছে, দিয়ে টাকা দিয়ে দিয়েছে। তো দিদি ব্ল্যাক কালার একটা শাড়ি নিয়েছে আর আমি এটা নিয়েছি। তো দিদিটা ওই বাড়িতে আছে। তো শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে এই শার্টটা দেখছো, তো এই শার্টটাও বাবুর বাবাকে দিয়েছে এবার পুজোতে আমার বাবা। তো এই যে এই শার্টটা দিয়েছে পুজোতে এবার আমার বাবা ওই বাড়ি থেকে। সরাও বাবা, প্যাকেটটা সরাও। আর সে মানে সপ্তমীর দিন যেই শার্ট আর জামাটা পরেছিল, তো ওইটা ও নিজে কিনেছে। আর এই যে এই প্যান্টটা দেখছো, তো এই প্যান্টটা নিয়েছে হচ্ছে বাবুর বাবা কিনেছে। ওই শার্ট আর জামাটা কিনেছিল, আর এই প্যান্টটা কিনেছে ওর বাবা। আর এই যে এই গেঞ্জিটা দেখছো, এটা আমাদের ওই বাড়ি থেকে দিয়েছে বাবুকে, প্যান্ট আর গেঞ্জি এটা। আর পুজোর দিন তো বাড়ি থেকে যেগুলো নিয়েছে সেগুলো তো পুজোর দিন দিন প্রত্যেকদিনই পরেছে। আর এটা ওই বাড়ি থেকে দিয়েছে বাবা। আর এই যে জামাটা দেখছো, তো এই জামাটা আমি তো মামার বাড়িতে গিয়েছিলাম, তো তখন বাবুকে আমার বড় মামি দিয়েছিল, মামার বাড়িতে ঘুরতে গেছিলাম তখন। তো আজকে পরাবো ভাবছি এই জামাটা। আর এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা ওর বাবা দিয়েছে, তো এটা এখনো পরাইনি, পরাবো, তো এটা রেখে দিয়েছি। তো চলো, এগুলোই হচ্ছে পুজোর বাজার। আর এই যে সুতির শাড়িটা দেখছো, তো এটা আমার মামার মেয়ে দিয়েছে, মামার বাড়িতে ঘুরতে গেছিলাম তখন। তো এটা কবে পরবো জানি না। তো এটা আমার বড় মামার মেয়ে দিয়েছে, বড় মামার ছোট মেয়ে। তো কেমন হয়েছে জানিও। তো এই ছিল এবার পুজোর বাজারের ভিডিও। তো চলো, কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই জানাবে, ড্রেসগুলো। তো ভালো লাগলে একটা করে লাইক করো, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে একটু ভিডিও দেখো। তো এগুলো গুছাবো এখন, দিয়ে আজকে বাবার বাড়ি যাব। তো চলো ভিডিও। তো এগুলোই হচ্ছে পুজোর বাজার, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।